সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 26/4/2025 আর দিনটা শনিবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 11:05। আমি একদম চলে এসেছি ছুটি হতেই হুগলি নদীর তীরে এবং কতটা পরিমাণে জল বেড়েছে হুগলি নদীর তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। জল দেখো একবার, মানে পাড়ের একদম কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এবং আমি একদম গার্ডরেলের পাশেই দাঁড়িয়ে আছি এবং সেই সকালবেলার হুগলি নদীর ছবিটা কতটা পরিমাণে জল মধ্যিখানে ফুলে ফেঁপে উঠেছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এবং সকাল থেকে গরম ভালোই পড়েছে এবং যত বেলা বাড়ছে সূর্য তার তাপ বিকিরণ করেই চলেছে। আর দূরে চলেছে ফেরি সার্ভিস, যেটা বজবজ থেকে বাউরিয়া অথবা বাউরিয়া থেকে বজবজ ফেরি সার্ভিস চলাচল করে এবং দূর থেকে সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, সকালবেলা হুগলি নদীর ছবিটা কতটা পরিমাণে জল বেড়েছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।